হ্যালো বন্ধুরা, সহজ রান্না বান্নায় সবাইকে স্বাগতম। আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সহজ রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আজকে দেখেন সবজি মাঠে চলে গেছি, কত কত ডাঁটা শাক, করলা। মাঠের বাহির দিয়ে যে বেড়া দেওয়া হয়েছে সে বেড়াতে করলার চারা উঠিয়ে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর করলা ধরেছে। তারপরে মাঠে দেখেন কপি লাগানো হয়েছে, কত সুন্দর কপি ক্ষেত। কপি ক্ষেতের সাইডে বেড়া দিয়ে সেই বেড়াতে করলা উঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে মূলা লাগানো হয়েছে, কত সুন্দর মূলা, লাউ শাক করা হয়েছে। এখন আমরা পেয়ারা মাখা করব। এর জন্য প্রথমে পেয়ারাগুলো ছেঁচে নিয়েছি। তারপর এতে ধনিয়া পাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে একসাথে ভালো করে থেতো করে নেওয়া হচ্ছে। এই যে আমাদের পেয়ারা মাখা করা হচ্ছে, কেমন হয়েছে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। এই যে পেয়ারা মাখা রেডি হয়ে গেছে। কে কে খাবেন চলে আসেন সহজ রান্না বান্নায়। এখন আপনাদের ভাইয়া বাজার থেকে কতগুলো ছোট মাছ নিয়ে এসেছে। দেখেন কতগুলো দেশি ছোট মাছ। এই মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কতগুলো ছোট মাছ এনেছি। এই যেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেমন হয়েছে জানিয়ে যাবেন কিন্তু আমাদের মাছগুলো কেমন হয়েছে। এখন চলুন মাছ রান্না করি। মাছ রান্না করার জন্য পেঁয়াজ ভেজে পানি দিয়ে এতে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন টমেটো দিয়ে আবার এগুলো কষিয়ে অল্প পানি দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে হালকা কষিয়ে নিব।
এখন এতে কাঁচামরিচ দিয়ে এই যে আমাদের মাছ রান্না রেডি, নামিয়ে ফেলবো। তার সাথে ডিম ভুনা করব। এই যে আমাদের ডিম ভুনা, তাতে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে হালকা রান্না করে নামিয়ে ফেলবো আমাদের ডিম ভুনা। কোথাও যাবেন না, সহজে রান্নাবান্না পরিবারের সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।